আমাদের দলের বা জনগণের এই ডাকাত দলকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য কি করা উচিত, কিভাবে নেত্রীকে আসা উচিত? দেখেন, আমাদের দেশে কয়েকটা পর্ব আছে রাজনীতির। একটা হলো ৭৫-এর পরের পর্ব, বঙ্গবন্ধু হত্যা করার পরে নেত্রী আসার আগ পর্যন্ত ৮১ সাল। এটা একটা সিনারিও যে ৭৫-এর পরে আমরা আজকের মতো এরকমই ছিলাম, নেত্রী আসার আগ পর্যন্ত আমরা কি হয়েছি, কিভাবে ছিলাম, কোন অবস্থায় ছিলাম, সেখান থেকে আমাদেরকে বের করার কোনো সুযোগ ছিল না। যদি নেত্রী না আসতো আওয়ামী লীগ শেষ। আবার এরশাদ বিরোধী আন্দোলনে সেখানে একটা পর্ব, কিভাবে আমরা এরশাদকে উৎখাত করেছি, সেটা প্রেক্ষাপট ভিন্ন। সেটা তিনটা জোট ছিল, ১৫ দল বা ৮ দল, ৭ দল, ৫ দল। আবার ৯৩ সালের পর থেকে, ৯৪ সালের পর থেকে ৯৬ সালে আন্দোলন হয়েছে, সেটা একটা অন্য ধরনের আন্দোলন ছিল, একটা বিশেষ দাবিকে, তত্ত্বাবধায়ক সরকারের দাবিকে। কিন্তু ২০০১ থেকে ২০০৬ এটা আমাদের জন্য একটা মডেল। ২০০১-এ অক্টোবরের ১ তারিখে নির্বাচন হয়েছে। ১ তারিখ সন্ধ্যার পরের থেকে আওয়ামী লীগের উপরে যে স্টিম রোলার চালানো হয়েছে, যে নির্যাতন চালানো হয়েছে, এবার যা হয়েছে এইটার সাথে, মানে এটার থেকে একই রকমের পুরাটা বছর, বছরের পর বছর। আবার এর মধ্যে ৪ তারিখে, অগস্ট মাসের ৪ তারিখে, ২১শে আগস্ট ২০০৪-এ নেত্রীর উপরে হত্যা করার জন্য হামলা হলো। তারপরে কি অবস্থা হতে পারে? তারপরেও ২০০৬ সালে নির্বাচনের আগে ঠিকই শেখ হাসিনা তার কর্মী সমর্থককে উজ্জীবিত করে এমনভাবে তাদেরকে প্রতিরোধ করা হয়েছে, তারা নির্বাচনকে আটকে দিয়েছিল। এই সেনাবাহিনী বাধ্য হয়েছে তখন ইন্টারভেন করতে। আজকে আমাদের অবস্থানটা কি? একই ঘটনা।
উল্টা আমাদের বিরুদ্ধে একটা আন্দোলন, তথাকথিত ষড়যন্ত্র করে আন্দোলন হয়েছে। আমাদের ভুল হয় নাই, বাট এখানে বিশ্বাস করতে গিয়েও মানে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছি আমরা। এখানে আমাদের কোনো স্ট্র্যাটেজিক্যাল ভুল ছিল না, নেত্রী কোনো ভুল করে নাই এখানে, তাহলে আমাদের দলের নেতা কর্মী কেউ না, মানে ওই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমরা 4 তারিখে ঢাকা শহরের 75 to 80% আমাদের নিয়ন্ত্রণে ছিল, এবং পরের দিন 5 তারিখে যেই লং মার্চের ঘোষণা দিয়েছে মার্চ টু ঢাকা, ওরা ঢুকতেই পারতো না ঢাকায়, আর দাঁড়াইতেই পারতো না। তো যাতে যেহেতু যারা ষড়যন্ত্রটা করেছে এটার সাথে যারা জড়িত ছিল আমাদের সাথেই ছিল, আমাদেরকে আশা দিছে, ভরসা দিছে। নেত্রী সবই জানে। 5 তারিখ 7:30 পর্যন্ত নেত্রীর সাথে আমার যোগাযোগ হয়েছে। আমি এই যা যা ঘটছে সবই এরকম ঘটতে পারে, এরকম হতে পারে, সবই তাকে আমি বলছি, বা সেও জানতো, সে আরো বেশি জানতো। বাট আমার ইনটিউশনটা, আমার যেই ধারণাগুলো সাথে সাথে আমি তাকে ট্রান্সমিট করতাম, এই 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 হচ্ছে, এখানে এই হচ্ছে, এইটার লক্ষণ এই, এটা এইরকম, আমার কাছে এটা এরকম মনে হচ্ছে, আমার কাছে ওইটা ওইরকম মনে হচ্ছে, সবকিছু টাইম টু টাইম আমি তাকে ইনফর্ম করেছি। শুধু একটা কথা বলতাম যে ওরা বলতে সেনাবাহিনী, তারা যদি বিট্রে করে তাহলে আর কিছু করার থাকবে না, এবং তাই করলো। 4 তারিখে আমাদের নিয়ন্ত্রণে থাকা লোকগুলিকে সবাই ঘরে পাঠিয়ে দিল। কেউ আমরা আমাদের অনেক নেতা কর্মী অনেক সময় অনেক জায়গায় শুনি বলে অমুক নেতা এই করেছে, অমুক নেতা, কারো কোনো নিয়ন্ত্রণ ছিল, এগুলি বলে কোনো লাভ নেই। দূর থেকে অনেক কিছু শোনা যায়, আমরা ভিতরে ছিলাম, জানি, দেখতেছি চোখের সামনে কি বিষয়টা এমন ভাবে ছক করা হয়েছে, এখান থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ ছিল না। সুযোগ ছিল তো যার মাধ্যমে বেরিয়ে আসবো, যারা এটা ঠিক করবে। সরষার দিয়ে আমি ভূত ছাড়াবো, সরষার মধ্যে তো ভূত ছিল, ভূত ঢুকে গেছে। তো এখানে ব্যর্থতার সফলতার কিছু নেই। ৭৫-এও ষড়যন্ত্র হয়েছে, তারা সফল হয়েছে। 2024 সালে 5ই আগস্ট ষড়যন্ত্র হয়েছে, তারা সফল হয়েছে। কিছু কিছু বিষয় একসময় সামনে চলে আসে যে সময় এটা ঠেকানো যায় না, এবারও তাই হয়েছে। এখন এখান থেকে পরিত্রাণের উপায়, আমরা এখন যেভাবে মাঠের বাইরে আছি, এখান থেকে বাইরের শক্তি এসে আমাদেরকে, বাইরের শক্তি আমাদেরকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য তৈরি। কিন্তু সহযোগিতাটা কাকে করবে? সহযোগিতা আমাদেরকে করবে যদি আমরা মাঠে থাকতে পারি, মাঠে আসি। আমরা তো মাঠেই নাই, তাহলে মাঠে আসবো কিভাবে?
মাঠে তো আসতে হবে, কিছুটা ঝুঁকি নিয়ে হলেও আসতে হবে। হ্যাঁ, এখনকার তরুণ সমাজ, আমি তাদেরকে দোষ দেব না, তারা যারা 25-30 বছর যাদের বয়স, তারা আওয়ামী লীগ করতেছে, তারা সোনার চামচ মুখে দিয়ে দলে যোগ দিয়েছে, একটা ক্ষমতাসীন দলে। আমরা তো কোনোদিনও ক্ষমতায় ছিলাম না। আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল, আমি নিজে বিরোধী দলের ভূমিকা পালন করছি, ভিতরে থেকে বিরোধী দলের ভূমিকা করছি। মন্ত্রীরা, নেতারা, প্রশাসনের বড় বড় কর্মকর্তারা, সে সামরিক বেসামরিক যেই হোক, যে যেখানে আমি অনিয়ম দেখেছি, অস্বচ্ছতা দেখেছি, আমি সাথে সাথে সেটা নিয়ে কথা বলেছি, ব্যক্তিগত পর্যায়ে বলেছি, হয় নাই লেখালেখি করেছি, হয় নাই দেন মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি। এই হলো অবস্থা। আমি কোনোদিন প্রধানমন্ত্রীকে বলি নাই যে এটা করেন বা এটা করেন না, আমি শুধু বলছি এই হলো এটার অবস্থান। এখন উনি অনেক, আমি যেমন সবসময় বলতাম আমি দুনিয়াটা দেখি একটা জানালা দিয়ে, আর উনি উন্মুক্ত মাঠে দাঁড়িয়ে দুনিয়া দেখেন। She has lot of sources to collect information. আমার তো অত নাই, মেনি অ্যাভিনিউজ, তাকে অনেক কিছু ব্যালেন্স করতে হয়, অনেক কিছু বিবেচনায় নিতে হয়। আমি এইটাও একাধিকবার বলেছি, আপনি আমাকে স্নেহ করেন, মায়া করেন, মমতা করেন, আপনি আমাকে এই কথাগুলো বলার জন্য যা বলতে চাই তা বলি, কোনোদিন আপনি আমাকে না বলেননি, তুমি এটার মধ্যে হাত দিও না, এটা বলো না, ওটা করো না। কিন্তু এর মানে এই না, আমি আপনাকে বলার মানে এই না যে আপনি আমার সব কথা শুনবেন, এইটা আমি কখনোই আশা করি না। এটা মনে করার কোনো কারণে আপনি আমার কথা না, আমি একটা সুন্দর একটা জিনিস বললাম আপনি শুনলেন না, আমি খুব কষ্ট পেলাম, কখনোই না। এই চিন্তাও আমি কখনো করি না। আমি মনে করি যে আমি কিছুটা যদি বুঝি, আমি এটা যেহেতু আপনি আমাকে সুযোগ দিয়েছেন বা আমার সুযোগ আছে, আপনার মায়া মমতা স্নেহের আদলে আমি আপনার কাছে সেভাবে প্লেস করতে পারি। বহু লোকের বহু কথা আছে, সরাসরি বলতে পারে না, আমাকে বলে। আমি কি সবকিছু বলি না, যেটা আমি মনে করি যে এটা প্রধানমন্ত্রীর জানা উচিত, আমি শুধু ওইটুকুই বলতাম। এটা দেশের স্বার্থে, দলের স্বার্থে, সরকারের স্বার্থে এটা প্রয়োজন, আমি ওইটুকুই বলতাম। ব্যক্তিগত কোনো বিষয় কিছু আলোচনা। তো এখন কথা হচ্ছে যে এই তরুণ সমাজ তারপরেও এই যে টুকটাক মিছিল মিটিং করতেছে, যা করতেছে বা এই সোশ্যাল মিডিয়াতে, এটাও আমি আশা করি নাই। কারণ তারা তো রাজনীতি একটা অংশ দেখেছে, একটা পার্ট দেখেছে, রাজনীতি আরেকটা কঠিন পার্ট আছে সেটা তারা কখনো দেখেনি এই আজকাল তরুণ সমাজ।
কিন্তু আমি এটাও দেখতেছি এই তরুণরা যে কোনো ঝুঁকি নিতে এখন প্রস্তুত। গত 6-7 মাসে 8 মাসে অনেকটা তারা প্রস্তুতি নিয়ে ফেলছে যে না, আমাদেরকে টিকতে হলে, আমাদেরকে বাঁচতে হলে, এই দেশকে বাঁচাতে হলে আমাদেরকে ঝুঁকি নিতে হবে। এখন অনেকে বলে যে নির্দেশনার দরকার, এখানে নির্দেশনার কিছু নাই এখন এই মুহূর্তে না, নির্দেশনার অনেক ব্যাপার আছে, কিন্তু আগে আমাদেরকে মাঠটা তৈরি করতে হবে। কেউ হয়তো বলতে পারে যে আমি সেই সাইডে থেকে এরকম কথা বলা সহজ না। আমরা কুসুমাস্তীর্ণ পথ দিয়ে, সিল্কি পথ দিয়ে আমরা এই জায়গায় এতটা বয়স পার করিনি, সারাটা জীবন যুদ্ধ করে আসছি, স্রোতের বিপরীতে যুদ্ধ করে আসছি। শেখ হাসিনা 15 বছর 20 বছর প্রধানমন্ত্রী ছিল, তিনিও এই 20 বছর ক্ষমতায় ছিল, কিন্তু স্রোতের বিরুদ্ধে যুদ্ধ করেছে। স্রোতটা ছিল ঘরে, স্রোতটা ছিল বাইরে, দুই দিকে স্রোতের বিপরীতে দাঁড়িয়েছে, সবকিছু ম্যানেজ করে সেই পর্যায়ে চলে আসছে। এখন দেশকে বাঁচাতে হলে তো তাকে ছাড়া তো উপায় নেই। কালকে আমি জনগণকে বলছি যে আপনারা কথা বলা শুরু করবেন। আজকে আমি আমার প্রিয় স্থানীয় নেতা কর্মীদেরকে বলবো, বিশেষ করে ঢাকা চট্টগ্রাম, আপনারা 50 জন 100 জন মিলে যে মাঝে মাঝে যে বিক্ষোভ করেন, মিছিল করেন, ঠিক আছে, কিন্তু আপনাকে যদি এইটা যদি আর একটু কোঅর্ডিনেটেড ভাবে আপনারা করেন, আর একটু সমন্বয় করে, ঢাকা শহরে 90টা ওয়ার্ড আছে, আমরা এট এ টাইম 90টা, কোন টাইম সেটা ঠিক করে নেবে কথা বলে, এট এ টাইম 90টা ওয়ার্ড থেকে 20 জন হোক মিছিল করবো, মিছিল নেমে গেল। এই যে একটা সাইকোলজিক্যাল হিট হবে এই ডাকাত দলের উপরে, এটা তার সামালই দিতে পারবে না। এবং এটা থেকে কি হবে, কাউকে কিছু বলতে হবে না। নেত্রী সেদিন বলেছে, আমার কর্মীরাই আমার নেতা, আমি নির্দেশ দিয়ে দিলাম, তোমাদের মতো করে তোমরা যেভাবে পারো সেইভাবে শুরু করো। সবাই সবকিছু নিয়ে প্রস্তুত। আমরা যদি বিদেশের আশায় থাকি, বিদেশের সবাই প্রস্তুত, কিন্তু আমাকে তো তারা তো খাওয়া রেডি করে রেখেছে, আমার তো খাওয়াটা খেতে হবে, আমার নিজের হাতে খেতে হবে। তো খেতে হলে তো আমাকে হাতটা বাড়িয়ে দিতে হবে, খাওয়াটাকে আমার গুছিয়ে আমার মুখে নিতে হবে, এইটুকু আমাকে করতে হবে। আর এইটুকু হলো এই একটা কোঅর্ডিনেটেড এফোর্ট নেওয়া।
আমরা যদি এইভাবে একটা চেষ্টা করি, দেখেন রেজাল্ট কি হয়। ওদের মাথা খারাপ হয়ে যাবে, আর আমাদের কর্মীর সংখ্যা বেড়ে যাবে, কর্মীরা আরো উৎসাহিত হবে। এবং কর্মীরা যখন একটা পর্যায়ে ঠিকই জনগণ নামবে, জনগণ কিন্তু বসে আছে, জনগণ বসে আছে তাদের সাথে, আবাল বৃদ্ধ বনিতা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বসে আছে, কিন্তু তারা তো সাহস পাচ্ছে না, কারণ তাদের তো ফোর্স লাগবে, অ্যাডভান্স টিম লাগবে। সেই অ্যাডভান্স টিম হলো আমাদের তরুণ সমাজ। এইভাবে আপনারা যদি কাজ করতে পারেন, নেত্রী পরিষ্কার বলছে, কোন নেতাকে বলো নিজেরাই অর্গানাইজ করতে হবে, নিজেরাই। নেত্রী এই কথাও বলেছে যে নিজেদের মধ্যে বিচার আচার করার সময় এখন না, সবকিছু করা যাবে। নেত্রীর নোট সবকিছু আছে, কে কোথায় কি করতেছে কি করতেছে না, সবকিছু তার নলেজে আছে। ইনশাল্লাহ সুযোগ হলে আমি এইটুকু বলতে পারি যে এই দল এবং এই দেশ একটা ভিন্ন চরিত্র এবং ভিন্ন রূপ পাবে। এর মানে এই না আমরা সবাইকে বাদ দিয়ে, নেত্রী সবাইকে বাদ দিয়ে দিবে, এর মানে এই না সবাইকে রাখবে। এখানে যোগ্যতা অযোগ্যতার ব্যাপারটা সেখানে সামনে চলে আসবে। আওয়ামী লীগের প্রাণ ভোমরা হলো তার কর্মীরা। এটা আওয়ামী লীগের শত্রুরাও সবসময় স্বীকার করে যে আওয়ামী লীগের টিকেই থাকে তার কর্মীদের অবিচল দৃঢ়তার উপরে। জেলে দুই একজন যাবে বা 2-4-500 আরো 1-2 হাজার যাবে, যাক না। অনেকে বলে যে নেতারা আসলে লাভ হবে কি, নেতারা আসলে জেলে যাবে, বা অনেকে মব জাস্টিস করে, মব ভায়োলেন্স করে, অনেকে মেরে ফেলবে, এটা লাভটা কি? নেতাদেরকে তো দোষ দিয়ে কোনো লাভ নেই এখন। যে সমস্ত নেতারা এখনো দেশের বাইরে আছে, অনেকে মনে করে যে তারা আরামে আছে। আমি তো মনে করি না, আমি অনেককে চিনি ব্যক্তিগতভাবে, দীর্ঘদিন পর্যন্ত 40-50 বছর পর্যন্ত চিনি। কারো নাম বলে কাউকে ছোট কাউকে বড় করতে চাই না। তারা তো এগুলি করেই বড় হয়েছে, তারা তো এগুলি করেই বড় হয়েছে। 5 তারিখ 4 তারিখ পর্যন্ত তারা মাঠে ছিল, এমন না যে তারা মানে সরে গেছে। তারা 4 তারিখে কারা প্রেস কনফারেন্স করেছে, 3 তারিখে কারা প্রেস কনফারেন্স করেছে, তারা জানে যে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, তারপরেও তো তারা মাঠ ছাড়ে নাই। তাদেরকে সরে যেতে বলার পরে তারপরে তারা সরে গেছে, কারণ দেশে তখন আর ঠেকানো যাবে না।
নেত্রী থাকতে পারতো, নেত্রীকে মেরে ফেলতো। আমাদের দুই নেত্রীকে, আমাদের নেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা দুইজনকে মেরে ফেলতো। আমাদের লাভটা কি হতো? দেশের লাভটা কি হতো? তারা বেঁচে আছে, এটাই তো আমাদের জন্য বিরাট সম্পদ, বিরাট আশা যে আমাদের কিছু হবে। তারা যদি ৭৫-এর 15ই আগস্টে দেশে থাকতো তাদের কি হতো? তাহলে আওয়ামী লীগ কি আজকে থাকতো? অসম্ভব। তখনই তো ৭৯ সাল পর্যন্ত আওয়ামী লীগ ৫টা হয়ে বসে আছে। মিলন চৌধুরী আওয়ামী লীগ, মালেক উকিলের আওয়ামী লীগ, গাজী গোলাম মোস্তফার আওয়ামী লীগ, মহিউদ্দিন সাহেবের আওয়ামী লীগ, আওয়ামী লীগের তো শেষ নাই। তারপরে নেত্রী যদি না আসতো, তারপরে রাজ্জাক সাহেবের একটা হইতো, তোফায়েল সাহেবের একটা হইতো, অমুকের একটা হইতো, শেষ নাই। এখনো নেত্রী যদি না আসে, আল্লাহ না করে মানে ঘটনাটা যদি ওরা যেটা চাইছে সেটা যদি হতো, তাহলে কি হতো? এতদিনে আওয়ামী লীগ কতটা দাঁড়িয়ে যেত, এতদিনে বহুত আওয়ামী লীগ দাঁড়িয়ে যেত। ওরা মানে আমাদের যারা শত্রুপক্ষ, প্রতিপক্ষ, তারা এখন আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী হয়েছে। আবার আমাদের লোকজন তাদেরকে লাইক কমেন্ট তাদের খুব স্তুতি করে, আমাদের হিতাকাঙ্ক্ষী হয়ে গেছে তারা। আওয়ামী লীগকে পরিশুদ্ধ আওয়ামী লীগ চায়, মাইনাস শেখ হাসিনা আওয়ামী লীগ চায়। আহ কি শখ, কি খায়েশ, আওয়ামী লীগ চায়, ওই নুরুর আওয়ামী লীগ, নুরুর মতো, সাকিদের মতো আওয়ামী লীগ চায়। যাই হোক, কষ্ট করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। এই প্রজন্মের গত 15 বছর কি পেয়েছি, কে কি পেয়েছে কি পায়নি, এটা আওয়ামী লীগের নীতি না, এটা ছাত্রলীগ যুবলীগের নীতি না। আওয়ামী লীগ যারা করে তাদের প্রথম নীতি হলো দেশকে ভালোবাসা, যে কোনো কিছুর বিনিময়ে, জীবনের বিনিময় হলো দেশের স্বার্থে কাজ করে। আর আওয়ামী লীগ যদি না থাকে, এই দেশ আর এই বাংলাদেশ থাকবে না, ইতিমধ্যে সব প্রমাণিত। অতএব যে যেখানে আছে, যেভাবে আছে, যেভাবে বলেছি, যদি সম্ভব হয় যত নিজেদেরকে নিরাপদে রেখে সাবধানতার সাথে, এটা এখন আর খুব কঠিন সময় না, এখন তো কারফিউ চলে না, আমরা তো কারফিউর সাথে রাজনীতি করছি, দেখা মাত্র গুলির সময় আমরা রাজনীতি করেছি, অনেককে হারিয়েছি, আমিও হারিয়ে দিতে পারতাম, আমার মতো এরকম অনেকে আছে তারাও না থাকতে পারত। মুক্তিযুদ্ধে যদি যুদ্ধ না করে শহীদ না হতো তাহলে তো দেশ স্বাধীন হতো না। এগুলো একটু বিবেচনায় নিতে হবে।
শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে হলে, ফিরে আনতে হলে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। আসুন আমরা দেশের স্বার্থে, দলের স্বার্থে, নেত্রীকে ফিরিয়ে আনার স্বার্থে ত্যাগ স্বীকার করি, আমাদের বিজয় ছিনিয়ে আনি। খুব বেশি কষ্ট করতে হবে না, তবে বিজয় আমাদের সুনিশ্চিত, শুধু সময়ের ব্যাপার। আর এই সময়টা তৈরি করতে পারে আমাদের স্বাধীনতা পক্ষের তরুণ সমাজ। তাদের কাছে অনুরোধ, আসুন আমরা শেষ খেলাটা খেলে দিই। জয় বাংলা বলে নেমে আমরা আবার একটা অসম্ভবকে সম্ভব করি। আমরা নামলে আর ফিরে আসবো না। Come what may.